আজ ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। আজকে আমরা দেখব আমাদের মার্কেটে আমাদের ভুলগুলো কি ছিল। তো আমার মনে হয় যে বিনিয়োগকারীরা যে ঠিকভাবে মার্কেটকে হ্যান্ডেল করতে পারছে না, তো ভুলের কারণে মার্কেট ঠিকভাবে রেলিতে যেতে পারতেছে না, যে ভুলগুলো। তো এই ভুলগুলো দেখা দিব যে আমাদের কোথায় কোথায় ভুল ছিল। এটা হলো আমাদের এখন যে চার্টটা দেখতে পাচ্ছি, এটা হলো ডিএসই এক্স এর আজকের দিনের চার্ট, গ্রেভস্টোন ডোজি, অর্থাৎ যেখানে ওপেন অলমোস্ট সেখানেই ক্লোজিং। তো এখন আমরা এটা হলো ওয়ান ডে একটা candle, one day day candle day candle সাধারণত ডে ক্যান্ডেল হলো একটা ক্যান্ডেল হয়। তো আমরা এখন দেখব হলো ইন্টারডেতে গিয়ে দেখব যে আমাদের ভুলটা কোথায় ছিল। তো এটা হলো ইন্টারডে চার্ট। ইন্টারডে চার্টের মধ্যে আমরা যেটা দেখব, এখানে পাঁচটা পাঁচটা ক্যান্ডেল মিলে একটা ডে ডে চার্ট হয়। এই পাঁচটা ক্যান্ডেল মিলে এটা হলো আজকের দিনের চার্ট। তো এটা হলো দশটা থেকে এগারোটার যে ক্যান্ডেল ইন্ডেক্সের এটা। এরপরে আমরা একটু এবার একটু বিশ্লেষণে আসি। তো দশ এখানে পাঁচটা পাঁচটা ক্যান্ডেল হবে একদিনের ইন্টারডেতে, ওয়ান আওয়ার ইন্টারডেতে। তো আমরা এটা দেখি তারা কিভাবে ইনভেস্টর বিহেভিয়ারটা আমরা দেখবো, এখানে কি করেছেন তারা। এখানে প্রথম এক ঘন্টাতে বাই প্রেশার ছিল, এখানে উনিশ মিলিয়ন ছিল, আমি যেটা দেখেছি উনিশ মিলিয়ন ছিল। এখানে হলো এখানে তারা একটা বাই প্রেশার ছিল এই পোর্শনটাতে। এরপরে লাস্ট আওয়ারে এখানে আবার বিশ মিলিয়নের ভলিউম, এখানে একটা বাই প্রেশার ছিল। অর্থাৎ আমরা যে লজিক বলেছি, যে আমি যে লজিক বলেছি সেটা হলো যে আপনারা কি করবেন, আপনারা হলো যে নিটিং এর ক্ষেত্রে যখন মার্কেট সবুজ থাকবে, মার্কেট যখন সবুজ থাকবে, আপট্রেন্ড থাকবে, মার্কেট পজিটিভ থাকবে, তখন আপনি সেল করে দিবেন। তো ওই পোর্শনটাতে সেল করলে মার্কেটের উপর প্রেশার পড়বে না, কারণ অ্যাভেলেবেল বায়ার থাকে। তো ঠিক আছে, এখানে প্রথমে একটা বায়ার ছিল, তো এখানে কিছুটা সেল এসেছে কারণ উপরে একটা শ্যাডো আছে। আচ্ছা, এরপরে দ্বিতীয় আওয়ারে এগারোটা থেকে বারোটা এখানে ভলিউমটা অনেকখানি কমে গেছে। এখানে হলো মানে হলো যে বায়ার অথবা সেলার উভয় কম। এরপরেরটাতে বায়ার এবং সেলার একটু বেড়েছে।
এবং এটা হলো বারোটা থেকে একটা, আর এটা হলো একটা থেকে দুইটা, এটার মধ্যে বায়ার এবং সেলার এখানে বেড়েছে। তো এখানে হলো যে বায়ার এবং সেলার বাড়াতে এখানে কিন্তু প্রাইজের ফল হয়নি একটা থেকে দুইটা পোর্শনটাতে, এবং শেষ বিশ মিনিটে একটা বড় বাই প্রেশার ছিল, যার কারণে ইন্ডেক্স আজ ফল করেনি। তো এখানে আমাদের পলিসি অনুযায়ী সেটা হলো যে যদি ইন্ডেক্স পজিটিভ থাকবে তখন আপনি যদি সেল করেন ইন্ডেক্সের উপর নেগেটিভ প্রভাবটা পড়ে না। আর আপনি যদি শেষ দুই ঘন্টা যদি আপনি যদি নিটিংয়ের উদ্দেশ্যে হোক, বাই করার উদ্দেশ্যে হোক, আপনি যদি মার্কেটে একটা বাই প্রেশার থাকে সেক্ষেত্রে মার্কেটে একটা পজিটিভ ভাইব আসবে, অর্থাৎ ইন্ডেক্স প্লাস হয়ে যাবে। কারণ আপনি যখন প্রথমে সেল করেছেন, সেল করার পরে ইন্ডেক্সটা একটু দুর্বল হয়েছে, দুর্বল হওয়ার পরে আপনি কি করলেন, আপনি আবার বাইতে গেলেন, কারণ আপনার কাছে অ্যাডজাস্টমেন্ট করা লাগবে না, আপনার কাছে এখন টাকা আছে, আপনি শেয়ার দিয়ে দিয়েছেন সকালে। তো প্রথম বারোটা থেকে দশটা থেকে এগারোটার মধ্যে আপনি এখানে শেয়ার দিয়ে দিয়েছেন, দিয়ে দেওয়ার পরে আপনি এখন আপনার কাছে টাকা আছে, আপনি এখন ওয়েট করছেন যে ইন্ডেক্সটা একটু কমে আসলে, মার্কেট একটু কমে আসলে, প্রাইস একটু কমে আসলে আমি বাই দিব। তো এই পোর্শনটাতে আপনি খেয়াল করেন, এই তিনটা পোর্শন এখানে রেট কমে আসলো, তো রেট কমে আসা মানে এখানে এখানে একটা বাইয়ের জায়গা ক্রিয়েট হয়েছে। তো আপনি যদি এখানে বাই করা শুরু করেন, অর্থাৎ হলো একটা থেকে দুইটা এই পোর্শনটা যদি আপনি বাই করা শুরু করেন, তো দেখা যাবে যে আপনি একটা ভালো পজিশনে চলে যাবেন, অর্থাৎ ভালো একটা নিটিং হলো, মার্কেট সাপোর্ট পাইল। তো লাস্ট আওয়ারে আরো বেশি বায়ার আসলো। তো এটা যদিও আজকে কম টার্ন ওভার, কিন্তু তারপরও এখানে যে গ্র্যাজুয়ালি যে বায়ার বাড়লো লাস্ট চার ঘন্টায় তিন ঘন্টায় যে বায়ার বাড়লো, তো এই বায়ারটা আগামীকাল আরো বায়ার বায়ার নিয়ে আসবে বাজারে। তো যেটা যেটা ভুল বলবো সেটা হলো যে যে আর লাস্টের একদম শেষের দিকে না হয় আরেকটু আগে থেকে যদি বাই প্রেশারটা থাকতো, একটা থেকে দুইটা এই পোর্শনে যদি বাই প্রেশারটা থাকতো, মার্কেট আমরা আরো পজিটিভ পাইতাম। অর্থাৎ আমরা প্রথমে সেল করব এবং আমরা পরে বাই করব। তো পজিটিভ অর্থাৎ হলো আমরা আসল ব্যাপারটা জানা, পজিটিভ ইন্ডেক্সে আমরা সেল করব। পজিটিভ ইন্ডেক্সে সেল করলে মার্কেটে ইন্ডেক্সের উপর নেগেটিভ প্রভাব পড়বে না।
এটা হলো আমাদের মূল বক্তব্য যে আমরা পজিটিভ ইন্ডেক্সে সেল করব যাতে মার্কেটের উপরে নেগেটিভ প্রভাব না পড়ে, এবং ইন্ডেক্স যখন লাল হয়ে আসবে, নেগেটিভ হয়ে আসবে, তখন আমরা বাই করব, তাতে আমরা প্রাইসও কম পাবো এবং মার্কেটে একটা পজিটিভ যে ধারা, সে ধারাটা বজায় থাকবে। তো এই ভুলগুলো যদি আমরা না করি তাহলে আমরা একটা ভালো পজিশনে ইন্ডেক্সটাকে, মার্কেটটাকে এবং আমাদের নিজেদের পোর্টফোলিওটাকে নিয়ে যেতে পারবো। যদি আমরা এ ধরনের ভুলগুলো না করি। তো আমার মনে একটা বেস্ট একটা আমার আমাদের একটা পলিসি বলবো, যেটা হলো যে ইন্ডেক্স যখন সবুজ পজিটিভ তখন আমরা সেল করব এবং ইন্ডেক্স যখন নেগেটিভ তখন আমরা বাই করব। এতে সবুজ ইন্ডেক্সে সেল করলে বেশি রেট পাবো এবং রেড ইন্ডেক্সে যদি নেগেটিভ ইন্ডেক্সে বাই করি তাহলে আমরা কম রেট পাবো। তাহলে দুই দিকেই লাভ, ইন্ডেক্স ইন্ডেক্সের উপর নেগেটিভ প্রভাব পড়বে না, আমরা বেশি প্রফিটে সেল করতে পারবো। আবার রেড ইন্ডেক্সে যদি আমরা যদি বাই করি তাহলে আমরা কম রেটে বাই করতে পারবো এবং ইন্ডেক্সের উপর একটা পজিটিভ আমাদের প্রভাব থাকবে। তো এই এইভাবে যদি আমরা যদি মার্কেটকে যদি হ্যান্ডেল করি বা মার্কেটটাকে যদি আমরা যদি এইভাবেই যদি মার্কেটের সাথে আমরা বিহেভিয়ার করি তাহলে মার্কেট আমাদেরকে কখনো হতাশ করবে না, আমাদেরকে পজিটিভ করবে, অর্থাৎ ইন্ডেক্স পজিটিভ হয়ে যাবে। তো আগামীকাল থেকেও আপনারা যেটা করবেন, প্রথমে সবুজ যখন মার্কেট পজিটিভ থাকবে তখন আপনারা মার্কেটের উপর সেল করবেন যাতে মার্কেটের উপর নেগেটিভ প্রভাব না পড়ে, এবং মার্কেট যখন একটু কমে আসবে তখন আপনারা বাই করবেন যাতে মার্কেটে পজিটিভ ধারায় চলে আসে। তো এটা করলে আমাদের আর লস হবে না। তো আমার মনে একটা একটা খুব ভালো একটা আলোচনা এটা, এটা আপনারা যথাসম্ভব আপনারা শেয়ার করবেন এবং যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনো জয়েন করেনি তারা অবশ্যই জয়েন করবেন। এবং আমি যে আজকে যে একটা শেয়ার দিয়েছি সেটাও আমি আশা করছি আগামীকালে মার্কেটে একটা ভালো পজিটিভ পজিটিভ একটা ধারায় সে থাকবে এবং আমি আশা করব আমরা শর্ট টার্ম একটা প্রফিট পাবো আজকে, যেটা আমরা হোয়াটসঅ্যাপে আমরা যে নিউ মেসেজটা দিয়েছিলাম, যে শেয়ার, যে একটা পজিটিভ শেয়ার দিয়েছিলাম, সেটা আশা করি এটা একটা ভালো পজিশনে আগামীকাল যাবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।